আসসালামু আলাইকুম, চলে আসলাম Shuvo Fabrics থেকে নতুন একটা ভিডিও নিয়ে। একদম লেটেস্ট একটা কালেকশন, এটা হচ্ছে কারিশমা, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম ডিজাইন করা থাকবে, যেটা হচ্ছে ক্যাটালগটা কারিশমা ক্যাটালগ, এবং আপনার গলায় এরকম ডিজাইন এবং হাতার ডিজাইন করা থাকবে, যেটা প্যাচেস দেওয়া থাকবে, যে প্যাচেসের প্যাকেটে পেয়ে যাচ্ছেন। এবং অল ওভার হচ্ছে এটা দেখতে ডিজিটাল প্রিন্টের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার জাম কালারের ভিতরে দেখতে পাচ্ছেন দুপাটাটা অল ওভার একদম গর্জিয়াস হয়ে এরকম প্রিন্ট করা থাকবে। এবং বহর হচ্ছে 2.5 হাত, 5 হাতে লম্বা হবে। ফেব্রিক্সগুলো সবই সেম, চারটা কালার, আমি চারটা কালার খালি কালারটা বলে দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে দুপাটা দেখতে পাচ্ছেন, এবং ড্রেসের আপনার ফ্রন্ট পার্টটা থাকবে এরকম সুন্দরভাবে গর্জিয়াস করা থাকবে, অল ওভার গর্জিয়াস। এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে এবং স্যালোয়ারটা থাকছে সেম প্রিন্টের ভিতরে, আড়াই গজ কাপড় দেওয়া আছে। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। দাম মাত্র থাকছে এটা 1400 টাকায়। আর এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, একদম সেম ডিজাইন, জাস্ট কালারগুলো হবে চারটা কালারের ভিতর পেয়ে যাচ্ছেন। এই দুপাট্টা দেখছেন অল ওভার এরকম সেম দুপাট্টা, এবং এখানেও আপনার প্যাচেস পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখে নেন, ডিজাইনটাও আপনার পেয়ে যাচ্ছেন। এই যে গলায় থাকবে, হাতায় থাকবে, এবং এটা কারিশমা ডিজাইনটা। তো এগুলো হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন ড্রেসের এরকম সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, এবং সালোয়ার প্রিন্টার পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড় আপনার আড়াই গজ কাপড় দেওয়া হচ্ছে পিওর কটনের ভিতরে। যাদের এটা লাগবে এরাও আপনার স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন কালার আপনার বিস্কিট কালার দিয়ে প্রিন্ট করা, এবং পেয়ে যাচ্ছেন আরেকটা হচ্ছে আপনার sea green colour. Sea green colour দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের আপনার প্যাচেস থাকবে গলা, দুপাটা দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের ভিতরে, এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার ফ্রন্ট পার্টটা সেম থাকবে, সালোয়ার সেম প্রিন্টে পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে আমি জাস্ট কালারগুলো দেখে ভিডিওটা শেষ করে দিব। তো ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা ভিডিও এবং ছবিগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা সিবিট কালারের ভিতরে সুন্দর একটা কালার, একদম মিষ্টি একটা কালার। তো এটা যাতে লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো দাম থাকছে মাত্র 1400 টাকা। এটা হচ্ছে আপনার প্যাচেসটা, যেটা হচ্ছে আপনার গলায় বসবে, হাতে বসবে, এবং সালোয়ার। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার 80 ইঞ্চি বডি কাপড় দেওয়া আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে আপনার সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এবং হাতা কাপড় আপনার এক্সট্রা নিচ থেকে চলে আসবে।